এটি একটি পটকা মাছ, ইংরেজিতে বলা হয় পাফার ফিশ। পটকা বা মাছের পটকা হলো মাছের একটি অভ্যন্তরীণ বাতাসে পরিপূর্ণ গ্যাস ভরা এক ধরনের বেলুন জাতীয় গুরুত্বপূর্ণ অঙ্গ, যা জলের অনেক গভীরেও মাছকে তাদের উচ্ছলতা নিয়ন্ত্রণে এবং শ্বাস প্রশ্বাসে সহযোগিতা করে। ইদানিং পটকা মাছ খেয়ে মানুষের মৃত্যুর খবর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে। আমাদের দেশের মানুষ অনেকটা না বুঝে পটকা মাছ খেয়ে মৃত্যু ঝুঁকিতে নিপাতিত হয়। অথচ পটকা মাছ জাপানে একটি দামি ও সুস্বাদু মাছ হিসেবে পরিচিত। জাপানে পটকা মাছ রন্ধনের জন্য রয়েছে লাইসেন্সধারী প্রশিক্ষিত লোক। তারা জানে পটকা মাছের প্রজাতি ও কোন অংশ বিশেষ বিষ বহন করে। তবুও জাপানিরা পটকা মাছ খেয়ে দুর্ঘটনায় পতিত হয়। বাংলাদেশে সাধারণত দুই ধরনের পটকা মাছ পাওয়া যায়, যেমন স্বাদু পানির পটকা ও লোনা পানির পটকা। গবেষণায় দেখা গেছে আমাদের দেশে স্বাদু পানি অর্থাৎ খাল, বিল, হাওর, নদী, নালা সব পটকাই বিষাক্ত। পটকা মাছ খুবই ভয়ঙ্কর হতে পারে। এই মাছের শরীরে টেট্রোডোটক্সিন নামের একটি বিষ থাকে, যা পটাশিয়াম সায়ানাইডের চেয়েও মারাত্মক বলে মনে করা হয়। এটি প্রায় 1200 গুণ বেশি বিষাক্ত। একটি পটকা মাছের বিষে 30 জনেরও মৃত্যু হতে পারে। তাই আপনারা পটকা মাছ খাওয়া থেকে বিরত থাকুন। ধন্যবাদ।